প্রশ্ন, রামায়ণে কটি কাণ্ড আছে? কাণ্ডগুলি কী কী? রামায়ণের কাণ্ডভিত্তিক বিষয়বস্তু আলোচনা করো। উত্তর, আদিকবি বাল্মীকি রচিত রামায়ণ আদি মহাকাব্য। 24,000 শ্লোকে রচিত এই মহাকাব্যখানি সাতটি কাণ্ডে বিভক্ত। কাণ্ডগুলি যথাক্রমে: 1 নম্বর আদিকাণ্ড বা বালকাণ্ড, 2 নম্বর অযোধ্যাকাণ্ড, 3 নম্বর অরণ্যকাণ্ড, 4 নম্বর কিষ্কিন্ধ্যাকাণ্ড, 5 নম্বর সুন্দরকাণ্ড, 6 নম্বর লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড এবং 7 নম্বর উত্তরকাণ্ড। প্রাচীন ভারতে মহত্ব এবং ঐতিহ্যপূর্ণ ইতিহাস রূপে রামকথা তথা রামায়ণ সর্বাপেক্ষা জনপ্রিয় ধর্মীয় পুনরাবৃত্ত। এই মহাকাব্যখানির কাণ্ডভিত্তিক বিষয়বস্তু হল: আদি বা বালকাণ্ড। কোশল দেশের রাজধানী অযোধ্যার রাজা দশরথ, তার তিন রানী কৌশল্যা, কেকয়ী এবং সুমিত্রা। তিনি নিঃসন্তান। বশিষ্ঠের পরামর্শে ঋষ্যশৃঙ্গ মুনির তত্ত্বাবধানে যজ্ঞ করে চার পুত্র লাভ করেন। কৌশল্যার গর্ভে রাম, কেকয়ীর গর্ভে ভরত, সুমিত্রার গর্ভে লক্ষ্মণ, শত্রুঘ্ন। রাক্ষসদের অত্যাচার নিবারণের জন্য বিশ্বামিত্র দশরথের কাছে রাম লক্ষ্মণের সাহায্যে প্রার্থনা করলে রাজা প্রবল অনিচ্ছা সত্ত্বেও পুত্রদ্বয়কে পাঠাতে বাধ্য হলেন। তারকা, সুবাহু প্রভৃতি রাক্ষসদের বধ করে রাম লক্ষ্মণ বিশ্বামিত্রের সঙ্গে মিথিলায় উপস্থিত হলেন। মিথিলারাজ জনকের আয়োজিত সীতার স্বয়ম্বর সভায় রামচন্দ্র হরধনু ভঙ্গ করলেন। বিশ্বামিত্রের প্রস্তাবে দশরথকে মিথিলায় আনিয়ে রাম লক্ষ্মণের সঙ্গে যথাক্রমে জনককন্যা সীতা ও উর্মিলার এবং ভরত ও শত্রুঘ্নের সঙ্গে জনকের ভ্রাতুষ্পুত্রী মান্ডবী এবং শ্রুতকীর্তির বিবাহ সম্পন্ন হল। অতঃপর পুত্র ও পুত্রবধূদের নিয়ে দশরথ অযোধ্যায় ফেরেন এবং দীর্ঘ 12 বছর আনন্দে অতিবাহিত হল। অযোধ্যাকাণ্ড। যথাসময়ে দশরথ জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে রাজ্যে অভিষিক্ত করতে চাইলেন। অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হলো। কেকয়ী স্বামী প্রদত্ত পূর্ব প্রতিশ্রুতি মতো রামের 14 বছর বনবাস এবং ভরতের জন্য অযোধ্যার সিংহাসন, এই দুটি বর চাইলেন। পিতৃসত্য পালনের জন্য রাম বনে গেলেন। লক্ষ্মণ এবং সীতা অনুগামী হলেন। দশরথ পুত্রশোকে মারা গেলেন। ভরত ও শত্রুঘ্নকে মাতুলালয় থেকে আনা হলো। ভরত মাতাকে তীব্র ভর্ৎসনা করে রামচন্দ্রকে ফিরিয়ে আনতে গেলেন। রামচন্দ্র পিতৃসত্য ভঙ্গ করতে রাজি হলেন না। ভরতচন্দ্র রামচন্দ্রের পাদুকাদ্বয় এনে সিংহাসনে বসিয়ে ও তার প্রতিনিধি হয়ে রাজ্য পরিচালনা করতে লাগলেন।
অরণ্যকাণ্ড। সীতা এবং লক্ষ্মণকে সঙ্গে নিয়ে রাম অত্রি মুনির আশ্রম থেকে দণ্ডকারণ্য প্রবেশ করলেন। সেখানে বিরাট রাক্ষসকে বধ করে সুতীক্ষ্ণ অগস্ত্য প্রভৃতি মুনিদের সঙ্গে মারীচের ছলনায় রামলক্ষ্মণ প্রতারিত হলে রাবণ ছদ্মবেশে সীতাকে হরণ করলেন। সীতার অনুসন্ধান করতে করতে রাম লক্ষ্মণ জটায়ুর মুখে সীতাহরণের সংবাদ শুনে বিষাদগ্রস্ত হলেন। কিষ্কিন্ধ্যাকাণ্ড। রামলক্ষ্মণ ঋষ্যমূক পর্বতে গমন করলেন এবং পম্পা সরোবরের তীরে উপস্থিত হলেন। বানররাজ বালির ভ্রাতা সুগ্রীবের সঙ্গে তারা মৈত্রী স্থাপন করলেন। পরস্পর শর্তানুসারে বন্ধুত্ব স্থাপিত হল। রাম যুদ্ধে বালিকে বধ করে সুগ্রীবকে কিষ্কিন্ধ্যার সিংহাসনে প্রতিষ্ঠা করলেন। অতঃপর সুগ্রীব আপন সেনাদলকে সংঘবদ্ধ করে সীতার সন্ধানে চোর পাঠালেন। বানর সেনাপতি হনুমান সীতার অন্বেষণে দক্ষিণ দেশে যাত্রা করলেন। সুন্দরকাণ্ড। হনুমান সমুদ্র অতিক্রম করে লঙ্কায় প্রবেশ করলেন। রাবণের অন্তঃপুরে সীতার সন্ধান না পেয়ে তিনি অশোকবনে প্রবেশ করলেন। সেখানে সীতা রাক্ষসীদের হাতে বন্দিনী। সীতার সঙ্গে সাক্ষাৎ করে সত্বর তাকে উদ্ধারের পরিকল্পনা জানানো হলো। হনুমান লঙ্কা দগ্ধ করে সীতার অভিজ্ঞান সঙ্গে নিয়ে কিষ্কিন্ধ্যায় রামের কাছে প্রত্যাবর্তন করলেন। লঙ্কা বা যুদ্ধকাণ্ড। রাম লঙ্কা অভিযানের পরিকল্পনা করে সমুদ্রের ওপর সেতুবন্ধনের কর্ম সম্পূর্ণ করলেন। উভয় পক্ষের যুদ্ধের প্রস্তুতি শুরু হলো। বিভীষণ অগ্রজ রাবণকে এই যুদ্ধের ভয়ঙ্কর পরিণতির কথা জানালে রাবণের দ্বারা অপমানিত হয়ে রামের পক্ষ অবলম্বন করেন। শুরু হলো রাম রাবণের যুদ্ধ। রাবণ সংঘর্ষে নিহত হলেন। রামচন্দ্র বিভীষণকে লঙ্কার সিংহাসনে অভিষিক্ত করলেন। অতঃপর সীতার চরিত্র সম্বন্ধে লোকনিন্দার অপবাদ মোচনের জন্য সীতার অগ্নি পরীক্ষা করা হলো। রামচন্দ্র সীতা এবং লক্ষ্মণের সঙ্গে অযোধ্যার প্রত্যাবর্তন করে রাজ্যভার গ্রহণ করলেন। উত্তরকাণ্ড। অযোধ্যার প্রজারা সীতার চরিত্র সম্বন্ধে সন্দেহ প্রকাশ করলে রামচন্দ্র সীতাকে বাল্মীকি তপোবনে নির্বাসিতা করেন। সেখানে সীতা লবকুশ নামক যমজ পুত্র প্রসব করেন। কিছুকাল পর রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করলে লবকুশ যজ্ঞের অশ্ব ধরলেন। যুদ্ধে রামচন্দ্রের পরাজয় হল। বাল্মীকি মুনি লবকুশকে নিয়ে রামের যজ্ঞসভায় উপস্থিত হয়ে সুধীমণ্ডলীকে রামায়ণ গান শোনালেন। পুত্রদের প্রকৃত পরিচয় পেয়ে রাম দূতের দ্বারা সীতাকে রাজসভায় আনলেন। সীতাকে পুনরায় অগ্নি পরীক্ষা দিতে অনুরোধ করা হলো। সীতা ক্ষোভে অপমানে পাতালে প্রবেশ করলেন। যুধাজিতের বার্তা পেয়ে রাম ভরত ও ভরতের দুই পুত্রের সৈন্যপত্র সিন্ধু তীরবর্তী গান্ধর্ব রাজ্য জয় করেন এবং স্বয়ং কারাপথ জয় করে লক্ষ্মণের দুই পুত্রকে সেই দেশে রাজা করেন। অতঃপর মহাকাল তপস্বীর বেশে এসে রামকে ইহলীলা ত্যাগ করে স্বর্গে ফিরে যাওয়ার কথা স্মরণ করিয়ে দিলেন। লক্ষ্মণ সরযূ নদীর জলে দেহত্যাগ করলেন। রাম কুশ ও লবণকে যথাক্রমে দক্ষিণ ও উত্তর কৌশল রাজ্যে অভিষিক্ত করে মহা সমাহারে সূর্য নদীর তীরে গেলেন এবং নদীতে স্নান করে বিষ্ণুরূপে স্বর্গে গমন করলেন।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।